হাসপাতালে নিয়ে যেতে হলো।
ঠিকাদারদের বলবো কাজ করবেন না, পথশ্রীর পেমেন্ট পাননি, মানরেগার মেটেরিয়াল সাপ্লাই পেমেন্ট পাননি, এটাও ভোটের আগে করছে, পেমেন্ট পাবেন না। আর দু লাখ টাকা বুথ সভাপতি চাইবে ভোটের জন্য। আমি আমার ঠিকাদার ভাই বোনেদের বলবো কাজ করবেন না, বিজেপি আসবে তারপরে কাজ করবেন।
সম্পর্কের জেরে বাঙালি শ্রমিক ভিন রাজ্যে গিয়ে খুন হয়েছেন তার স্ত্রীর জেরে।
ওর বসিরহাটের পরিবারও বলেছে কালকে, বসিরহাটে তৃণমূল মানে মিথ্যেবাদী, মিথ্যাশ্রী।
হ্যাঁ, তাহলে কি বলবেন, কেন মিথ্যাচার করছে তৃণমূল?
চোদ্দ বছর কাজ করার পরেও এসব বাঙালি বাঙালি করতে হচ্ছে কেন? মমতা ব্যানার্জি তো হিসাব দিবে চাকরি কত দিয়েছে, মমতা ব্যানার্জি তো হিসাব দিবে স্কুল কত করেছে, মমতা ব্যানার্জি তো হিসাব দিবে হসপিটাল কত করেছে, মমতা ব্যানার্জি তো বলবে যে কত অকৃষিযোগ্য জমিকে কৃষিযোগ্য পরিণত করেছি, মমতা ব্যানার্জি তো হিসাব দিবে কতগুলো ভালো পাকা রাস্তা করেছি, ব্রিজ করেছি, কত পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনে কাজ দিয়েছি।
শুভেন্দুদা, এই
এখনো লক্ষ লক্ষ লোক কেন ভেলোরে কটকে যায় চিকিৎসা করতে? কেন দু কোটি পনেরো লক্ষ বেকার? কেন ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক? মুখ্যমন্ত্রী চোদ্দ বছর পরে উনি তো বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলছেন।
এই রাস্তা নিয়ে যে কথাটা আপনি বললেন
উনি টুপি পরানোর মাস্টার, এবারে টুপি পরবে না, এবারে বাঁটনা মাত, এবারে যোগীজির যে স্লোগান বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, এবারে কই বাঁটনে বালা হিন্দু নেই হ্যায়।
শুভেন্দুদা, বুথে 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 বুথে।
ট্রেনিং হচ্ছে।
আরে আপনি পূর্ব মেদিনীপুরে কি করেছে জানেন? প্রথম বিএলও লিস্ট পাল্টেছে পূর্ণেন্দু মাঝি, সভাধিপতিকে নিয়ে বসে। আমার কাছে পুরো রেকর্ড আছে, পুরো রেকর্ড আছে। আমি একদম যা করার করব, নিশ্চিন্ত থাকুন। আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখে এই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে এক্সে দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন।
দাদা, বিহারের মতন পশ্চিমবঙ্গ কি এইভাবে ভোটার তালিকা সংশোধন করা দরকার আছে বলে আপনি মনে করেন? এবং এটা কতটা জরুরি?
কতবার বলবো, কতবার আপনাকেই প্রশ্ন করছি, আপনি লোকাল ছেলে। রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন। আপনি যদি ট্রু ভারতীয় হন, কার্গিল বিজয় দিবসে দাঁড়িয়ে বলুন এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি উচিত না। ভারতীয় মুসলমানদের, পশ্চিমবঙ্গের মুসলমানদেরও এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা উচিত।
কালিয়াচকের দাদা, কালিয়াচক।
আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ? জানলেন কি করে? আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন, আমাকে দেবেন, আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে।
দাদা তিরিশ বছর
আপনারা অনেকেই কান দিয়ে দেখেন, আর সেকুলারিজমের নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি। এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন, যারা আমাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, ভোট নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে আমাদের। এবং এরা কারা? এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান। আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ষাট সালে এসেছে শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার্য, বরিশাল। দশ বিঘা জমি, শিব মন্দির, চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালাই চালিয়েছে।
দাদা, মাথাভাঙার নিশিকান্ত দাসকে
দাদা তিরিশ বছর পর দাদা তিরিশ বছর এতদিন অসম সরকার তাদের নোটিশ ঘিরে এক আতঙ্কগ্রস্ত বৃদ্ধ কোচবিহার।
নিশিকান্ত দাস তাকে এনআরসি নোটিশ করা হয়েছে। অসম নিশিকান্ত দাসকে এনআরসি নোটিশ করা হয়েছে।
এর এই বিষয়ে হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলে দিয়েছে, পরিষ্কার বলেছে সব হিন্দুদেরকে উনি প্রোটেকশান দেবেন। যদি নিচের তলায় কোথাও হয়ে থাকে, দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল, তৃণমূলের সঙ্গে যোগসাজশে ধরাও পড়েছে, উত্তর দিয়ে দিয়েছে। ওই জন্য ওদের এক্স এমপি পার্থপ্রতিম রায়কে ভুয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে। মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী। আমি পনেরোই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামবো। রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা চাই।
শুভেন্দুদা, এই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।